আপনি যদি football ভালোবাসেন তাহলে Borussia Dortmund আপনার হৃদয় ছুঁয়ে যাবেই।
Welcome to the Bundesliga's biggest stadium for the Bundesliga's biggest derby. Dortmund Signal Iduna Park, the setting from where
এমন না যে এই ক্লাবের অনেক অনেক শিরোপা আছে, নামী খেলোয়াড় আছে। থাকার মতো যদি এই ক্লাবের কিছু থাকে তাহলে আছে তিনটি বিশেষ জিনিস: স্টেডিয়াম, কিছু পাগলা সমর্থক, কিছু বিশ্বস্ত খেলোয়াড়। টাকা দিয়ে আপনি প্রথমটি কিনতে পারলেও বাকি দুইটি আপনি কখনোই কিনতে পারবেন না। স্টেডিয়ামের নাম সিগন্যাল ইদুনা পার্ক। রাইন নদীর উত্তরে ওয়েস্টফেলিয়া স্টেটের এই স্টেডিয়ামটি জার্মানির সবচেয়ে বড় স্টেডিয়াম। ইউরোপের প্রথম সারির দলগুলোর স্টেডিয়ামের হিসেবে এই স্টেডিয়ামের অবস্থান তিনে। এর আগেই আছে সান্তিয়াগো বার্নাবু আর ক্যাম্প ন্যু। এই দলের সমর্থকদের বলে হলুদ কালো আর্মি। হ্যাঁ, এই হলদে কালো সমর্থকেরা যখন মাঠে আসে, গলা ফাটিয়ে চিৎকার করে, তখন যেন একটা আবহ তৈরি হয়। টিফো আর কালো হলুদ পতাকা উড়িয়ে ৮০,০০০ দর্শক যখন ইচে লিবে বলে চেঁচায়, তখন তা দেখে মানুষের আত্মা উড়ে যাবার কথা। চরম ভোকাল এই বরুশেরা। ইচে লিবে অর্থ হচ্ছে ট্রু লাভ বা সত্যিকারের ভালোবাসা। হলদে কালো বরুশিয়ার গত ১০ বছরের ক্লাবের তেমন কোনো সাফল্য নেই, কিন্তু আছে এক স্টেডিয়াম, কিছু দর্শক, এক দুইজন বিশ্বমানের বিশ্বস্ত খেলোয়াড়। খেলোয়াড় তৈরিতেও ডর্টমুন্ডের সাফল্য অনেক। বিগত বছরগুলোতে এই ক্লাব থেকে উঠে এসেছে বা খেলে গেছেন Bellingham, Haaland, Lewandowski, Gundogan, Dembele, Aubameyang, Sancho, Gotze, Pulisic, Isak, Akanji, Mkhitaryan, ইয়ারমোলেনকো, পেরেসিচের মতো অনেক অনেক তারকা ফুটবলার। বরুশিয়ার ইদুনা পার্কের সবচেয়ে জনপ্রিয় এক খেলোয়াড়ের নাম মার্কো রিউস। তবে একদিনে তিনি এত ভালোবাসা অর্জন করেননি। এখন থেকে ১২ বছর আগে ছেলেটা ফিরেছিল ঘরে। ক্লপের অধীনে ডর্টমুন্ড তখন জার্মানির নতুন দৈত্য। তারুণ্যে ভরা নবপ্রভাতের জয়গান, ছড়ি ঘোরানোর স্বপ্নে বিভোর তারা। লেভানডস্কি ছিলেন, গুন্দোয়ান ছিলেন, ছিলেন গোটজা। ছেড়ে গেলেন সবাই, রয়েস থেকে গেলেন হলুদ কালোকে ভালোবেসে ধারণ করে হৃদয়ে। জার্মানি বিশ্বকাপ জিতল। ক্যারিয়ারে ৬৮ বার ইনজুরিতে পড়া মানুষটা টিভিতে দেখলেন সেটা। খেলতে পারেননি গত বিশ্বকাপেও। এই তো সেদিন শিরোপার কাছে গিয়েও ছুঁয়ে দেখা হলো না। আক্ষেপে ভরা একটা জীবন, হতাশায় মোড়া, কিন্তু পেয়েছেন ভালোবাসা, কারণ বরুশিয়ার ফ্যানরা যে এমনই। ক্লাবের খুব একটা টাকা নাই বললে ভুল হবে না। এজন্য চাইলেও অনেক খেলোয়াড়কে ধরে রাখতে পারেনি ডর্টমুন্ড। কেউ কেউ যোগ দিয়েছেন জার্মান লিগেরই প্রতিদ্বন্দ্বীদের শিবিরে, অন্যরা হয়তো চলে গিয়েছেন উন্নত জীবন, টাকা আর শিরোপার জন্য। সিগন্যাল ইদুনা পার্কের আবহ যখন আপনাকে মোহাচ্ছন্ন করে ফেলে, তখন আপনি নিরপেক্ষ ফ্যান হলেও নিজের অজান্তেই হলুদ কালোদের ভালোবেসে ফেলেন।
Welcome to the Bundesliga's biggest stadium for the Bundesliga's biggest derby.
ওই দূর দেশের দুর্বোধ্য German ভাষার স্লোগানগুলো মধুর শোনায়।
Dortmund Signal Iduna Park, the setting from where
এটা ইচে লিবে বা সত্য ভালোবাসা না হলেও ভালোবাসা, ফুটবলের প্রতি ভালোবাসা। এই ভালোবাসা সামার উইন্টারের ট্রান্সফার উইন্ডোতে কেনা যায় না, আদায় করে নিতে হয়।